বকবকের প্রেরণা আসে হইল ইউটিউব ভিডিও দেখা। অবসরপ্রাপ্ত লোক বসে বসে ইউটিউব ভিডিও দেখি। আজকে ইউটিউব ভিডিও খুলছি আর তিনটা পয়েন্ট বাইরেছি। এই তিন পয়েন্টের উপরে এখন বকবক করব। এই দেখেন, এক নাম্বার পয়েন্ট হলো ধর্ষিতা মারা গেছে আসিয়া। আচ্ছা, লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু, এটা বলতেছেন প্রফেসর সাহেব, হাসমি সাহেব। হাসমি বংশ কিন্তু বিরাট বংশ, রসুলের বংশধর ওনারা ডাইরেক্ট। ওনাদের বিরুদ্ধে এই জন্য কিছু বলা যায় না। উনি চারিদিকে গালাগালি করে বেড়াচ্ছেন, আমি উত্তর দিতে পারি কিন্তু উত্তর দেই না, ডরে। হাজার হইলেও রসুলের বংশধর, উনি যা বলেন ঠিকই বলেন। আচ্ছা, আর জামাত যুদ্ধাপরাধের সহযোগী ছিল, এটা নাকি মাহফুজ আলম ছাত্র শিবির হে নাকি এখন কইছে। তার মানে সে এখন নিজের গায়ে অন্য রং চড়াইবার চাইতেছে, কোনো প্রয়োজন দেখা দিছে হয়তো, কিন্তু শিবির কোনো দিন কিন্তু চেঞ্জ হয় না, ও ভিতরে শিবির থেকেই যাবে। জামাত যুদ্ধাপরাধের সহযোগী ছিল, হ্যাঁ, এটা তা মানুষের, অনেক মানুষের দৃষ্টিভঙ্গি এরকম আছে। এইটা শেষ করে, আচ্ছা দেখ, ক্যান্টনমেন্টের উত্তেজনা, এটাও আলোচনা করব। আর একটা আছে এই যে এই পাশের ভিডিওতে, ওটা আলোচনা করবো নি। তা জামাতটা দিয়ে প্রথমে শেষ করে দিই। হ্যাঁ, এটা দৃষ্টিভঙ্গির উপরে নির্ভর করে, দৃষ্টিভঙ্গির উপরে নির্ভর করে। দৃষ্টিভঙ্গি আবার পাল্টায়। 70-এর দৃষ্টিভঙ্গি একরকম ছিল, কারণ তখন অনেকে মারাটার আগে ছিল, তারা জীবিত ছিল, ওই সময় বিষয়টা ছিল কাঁচা। এখন 50 বছরের পুরানো ইতিহাস, ওইরকম আর কি। তা এখন দৃষ্টিভঙ্গি অনেকটা আস্তে আস্তে পরিবর্তন হয়। এখন পরিবেশ পরিস্থিতি দেখে মনে হইতেছে মুক্তিযোদ্ধা যারা ছিল তারা, এদেশের মানুষ চাইছিল শেখ মুজিবুর রহমান পাকিস্তানের প্রেসিডেন্ট হোক, কিন্তু পাকিস্তান ভুট্টো ইয়াহিয়া ষড়যন্ত্র কইরা হঠাৎ করে 25শে মার্চের রাত্রে আক্রমণ করে দিল ট্যাঙ্ক ট্যাঙ্ক সহকারে। এবং যখনই আক্রমণ করলো তখন বাংলাদেশের মানুষের স্বাধীনতার চেতনা জাগ্রত হইল যে না, এইবার স্বাধীন হব। এটি হলো স্বাধীনতার চেতনা। আক্রমণ করছে, এখন স্বাধীন হব, এটা হলো স্বাধীনতার চেতনা। মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেল। জিয়াউর রহমান ডাক দিয়ে দিল, আর্মি বেরিয়ে গেল, আবার আর্মির পিছে পিছে জনগণ যায় যোগ দিল, ছাত্ররা যায় যোগ দিল, মুক্তিযুদ্ধ গঠন হয়ে গেল, যুদ্ধ হইল। তাহলে ৭১-এ মুক্তিযুদ্ধ। আবার একদল ছিল জামাত ইসলাম, ধর্মীয় লাইনের, শুধু জামাত ইসলাম না, তার মাদ্রাসায় পড়ছে যারা তারা সবাই প্রায়, তারা চাইতো মুসলমানরা সবসময় একত্রিত থাকুক, দেশ দুই ভাগ হয়ে যাক এটা কোন অবস্থায় তারা চিন্তা করতো না। বরং পাকিস্তান ভাঙ্গিয়া দুইটা হওয়া তো দূরের কথা, পাকিস্তান যদি আফগানিস্তান ইরান এদের সাথে মিশে যায় স্বাধীনতা বাদ দিয়া, তাহলে তারা আরও বেশি খুশি হবে। তারা সবসময় ইসলামিক ঐক্য, বৃহত্তর ইসলামিক ঐক্যর দিকে তাদের ঝোঁক ছিল, ভাঙা তো দূরের কথা। এবং এই জন্য তারা প্রাণ পর্যন্ত বিসর্জন দিতে রাজি। এই ধরনের লোক হলো জামাত ইসলাম। এছাড়াও তারা মনে করছিল, এখন যা বুঝতেছি তারা ঠিকই মনে করছিল যে এই দেশ যদি স্বাধীন হয় ভারত এটা দখল করে নিবে। তো ভারত কিন্তু দখল করে নাই। যুদ্ধের প্রথম দিকে একদম ইন্দিরা গান্ধী রিকগনিশন দিছিল এবং খুব দ্রুত আর্মিও সরায় নিছিল। কিন্তু এখন দেখে মনে হচ্ছে আর্মি সরাইছে ঠিকই, কিন্তু একটা ব্যবস্থা করছে যে এই দেশে যেন সরকার সবসময় তাগো সরকারই থাকে, যে পার্টি আসুক তাকে সালাম আলাইকুম দিয়ে আসতে হবে এবং তার কথা শুনতে হবে। এই ব্যবস্থা ভারত কইরা তারপরে সেনাবাহিনী সরছে। সেনাবাহিনী বুঝতে পারছে যে এই ব্যবস্থা আমরা করতে পারবো, এখন চারিদিকে আমরা পুরো বাংলাদেশ তো আমার পেটের মধ্যে, এখন আমরা অনায়াসেই তারা কন্ট্রোল করতে পারবো। যারে যে সরকারে আনতে চাবো সেই সরকারই আসবে এবং আমাদের কথা মতনই চলবে। এই ব্যবস্থা করে তারা আর্মি সরাই নিছে। বলতে আর্মি থাকার দরকার নাই, ওই দেশ দখল হয়ে গেলে মুশকিল। ভারতের কিন্তু একটা বিরাট প্রবলেম, 20 কোটি মুসলমান ভারতে আছে, এই জন্য তারা হিন্দুত্ববাদী আন্দোলন করতে হচ্ছে এখন। বাংলাদেশ যদি দখল করে নেয় তার মানে কি আরও 20 কোটি মুসলমান দখল করে নিল, হয়ে গেল 40 কোটি। তখন ওই হিন্দুত্ববাদী আন্দোলনে কাজ হবে না, তখন ওদের আবার স্বাধীনতা সংগ্রাম করতে হইতে পারে। এই জন্য এই দেশ ওরা পুরাপুরি দখল করবে না, ওরা একটু করদ রাজ্য মতন, মানে তুমি স্বাধীন থাকবা কিন্তু আমার কথা মতন চলবা। এই পদ্ধতি যেসব পলিটিক্যাল পার্টি মাইনে নিছে যে আমার কথা মতো চলবা নীতিতে যখন যারা মাইনে নিছে তারাই ক্ষমতায় টমতায় ছিল। তা যাই হোক, সেক্ষেত্রে এখন বলতে হচ্ছে না জামাত মনে হয় ঠিকই ছিল। তা ৭১ সালে তাহলে মুক্তিযোদ্ধারাও ছিল দেশপ্রেমিক, আর জামাত ইসলামের যারা ওই ছাত্র শিবিরের আলবদর আল শামস এরাও ছিল দেশপ্রেমিক। এই দেশপ্রেমিক দুইটাই দেশপ্রেমিক। আচ্ছা, এই যে দুই দেশপ্রেমিক বাহিনী এখন আমরা সমালোচনা করি কারা? আমরা কারা? আমরা হইল মনে করেন আমাদের মধ্যে আছে সাধারণ জনগণ, যারা স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের খবর শুনে চিল্লাইতাম, দিচ্ছে দিচ্ছে, এই দিচ্ছে গোল, দিচ্ছে গোল, হ্যাঁ। চরমপন্থ শোনা পার্টি আর কি। চরমপন্থ শোনা পার্টি যুদ্ধে যায় নেই, খালি দেখি কেরা মারে কেরা যেতে কেরা হারে, তারা মানে কানের কাছে রেডিও, তখন তো টেলিভিশন ছিল না।
এই কানের কাছে রেডিও শোনা পার্টি আর ওই আতেল যারা পরবর্তীতে ঢাকায় বসে বসে মরছে, এই আতেল পার্টি এই দেশপ্রেমিকদের সমালোচনা করার অধিকার রাখে না। তবে হ্যাঁ, নবপ্রজন্ম রাখে, ইতিহাস পইরা রাখতে পারে। তবে এই বুড্ঢা, এই 60-70 বছরের বুড্ঢা যেগুলা ওই চরমপত্র শোনা পার্টি আছিল, এখনও কইতেছে, এখন বলতেছে জামাত এটা করছে ওটা করছে। এখন এই পরিস্থিতিতে এই যে নতুন চেতনার সৃষ্টি হইল, আমরা এতদিনে বুঝতে পারছি যে না, ভারত কিন্তু দইরা রাখছি, দইরা স্বাধীনতা দিছে, ছাইরা স্বাধীনতা দেয় নাই। তো দইরা স্বাধীনতা দিছে যারা, এখন বুঝতে পারছি আমাদের ওইগুলা কথা সাজে না। মুক্তিযোদ্ধারাও দেশপ্রেমিক ছিল, কারণ তারা দেশ স্বাধীন করতে চাইছে। জামাতও এই ইসলামী ছাত্র, কি করে নাম, আলবদর, শামস, রাজাকার, এরাও দেশপ্রেমিক ছিল, কারণ তারা মনে করছিল দেশ বুদ্ধি ভারত দখল করে নিব। তো দেখা গেল তাদের যে দুশ্চিন্তা ছিল যে দেশ বুদ্ধি মনে হয় ভারত দখল করে নিবে, সেটার মধ্যে তো কিছুটা তো আছেই, তারা তো কিছুটা ঠিকই ভাবছিল। তাছাড়া তারা ইসলামী মনোভাব সম্পন্ন ছিল, তারা বৃহত্তর ইসলামী ঐক্যের জন্য সবসময় চেষ্টা করে যায়, যে কোনো পরিস্থিতিতে কিল খাইতেছে তবুও, পাকিস্তানি আর্মি গুলি গুলি মানুষ মরতেছে তবুও ঐক্য, ইসলামী ঐক্য, বৃহত্তর ঐক্য থেকে তারা সরবে না, কারণ ওদের মৌলিক চেতনার মধ্যে পড়ে ওঠা এইটা। অতএব ওই মাহফুজ আলম নতুন নতুন গজাইছে, উনি এখন ওই জামাতের সমালোচনা করা ওনার জন্য একটু বেদবি টাইপের হয়ে যায়। তাছাড়া ওই যে আচ্ছা, নবপ্রজন্ম ইতিহাস আলোচনা করে তারপরে আলোচনা করতে পারে, যথাযথ ইতিহাস আলোচনার পরে আলোচনা করতে পারে। কিন্তু আমাকে মতন 65-75 বছরের বৃদ্ধগণ যারা ওই চরমপত্র সোনা পার্টি, এরা যখন জামাতের সমালোচনা করে, যুদ্ধ কিংবা ওই রাজাকার আলবদরের সমালোচনা করে, তখন এটা হাস্যকর হাস্যকর মনে হয়। কারণ তারা উভয়ই মুক্তিযোদ্ধা রাজাকার, উভয়ই কিন্তু রাজাকার আলবদর শামসুরা যুদ্ধের মাঠের লোক, তারা যুদ্ধ করছে। একজন মনে করছে স্বাধীনতাই মুক্তি, আর একজন মনে করছে ঐক্যেই মুক্তি। অতএব উভয় পার্টিকে সম্মান করে চলা এবং তাদেরকে নিয়ে আলোচনা না করাই ভালো। তো শেষ কাম হাসিনা, শেখ হাসিনা তো করেই গেছে যা করার, ওই পার্টির সব টপ লিডার মেরে থুয়ে গেছে, আইন বানায়। আচ্ছা, আন্তর্জাতিক আইন বাংলাদেশে এখনও আছে, আন্তর্জাতিক আইন, আন্তর্জাতিক আইন আন্তর্জাতিক আলাদা করছিল, মনে করছিল যে হিটলারের যে জেনারেলরা অত্যাচার